আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায়? তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা, সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা। এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই। এই শিক্ষকদেরকে অনতিবিলম্বে জাতীয়করণ করতে হবে। এখন মানুষ রাজনীতিতেও ভালো চিন্তা ভাবনা করতে পারে। বাংলাদেশ একটা ভার্স এই একদলীয় আধিপত্য ঠেকাতে কিংবা সংসদে কোনো একক দলের আধিপত্য পরিবর্তে একটা ভারসাম্যপূর্ণ সংসদ, যেখানে সব দল মতের মানুষের প্রতিনিধিত্ব থাকবে, আনুপাতিক হারে আমরা ভোটের কথা বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা কিন্তু আমরা একুশ সালে বলেছি। আজকে শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকরা আন্দোলন করছেন জাতীয়করণের দাবিতে। বলে বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চাকরি করি, একটা পয়সা বেতন পাই নাই। আহা, কি শিক্ষা দেবে তারা কোন? আপনার ছেলে মেয়েকে পড়াবে, তার বেতনের খবর নাই, রাষ্ট্রের কোনো দায় নাই এইটা নিয়ে। আমরা বলেছি পরিষ্কারভাবে এই শিক্ষকদেরকে অনতিবিলম্বে জাতীয়করণ করতে হবে, তাদের সমস্ত পাওনা দানার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। গতকালকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, সহকারী শিক্ষকরা দশম গ্রেডের কথা বলেছে। মানে এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড, এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন, উঁচু তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে। বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা। আপনারা বলেন, একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা, সে হয়তো পিয়ন, অফিস সহকারী, সে এই সমাজে বাস করে না, এই বাজার থেকে বাজার করে না, তার পরিবার নাই, বউ বাচ্চা নাই। আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায়? তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই। আবার এক নম্বর গ্রেডে যে সচিব মহোদয় আছেন, বসে আছেন, তার বেতন প্রায় আপনার আটাত্তর হাজার টাকা স্কেল হলেও সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে অন্তত লাখখানেক টাকার মতো তিনি পান। তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা, সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা। এই বেতন বৈষম্য কারো চোখে পড়ে নাই। সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার। বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণীতে বিভক্ত থাকতে পারে। এত বৈষম্য এটা সমর্থন করা যায় না। এবং আজকে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, এই জুলাইয়ের প্রত্যাশাকে প্রাপ্তিতে পরিণত করার জন্য সরকারি সমস্ত অফিস আদালতকে ঘুষ দুর্নীতি মুক্ত করে জবাবদিহিতামূলক পরিবেশ অফিস আদালতগুলোতে নিশ্চিত করতে হবে। তার জন্য এই আট হাজার টাকার স্কেলের বেতনকে অন্তত তিন গুণ বাড়ানো দরকার। তিন গুণ বাড়ালে কয় টাকা হবে? তিন হাজার চব্বিশ, খুব বেশি টাকা হয় না। পাশাপাশি সচিবের বেতনও যদি ডাবল করা লাগে করেন। সিঙ্গাপুরে লি কুয়ান ইউ যেমনিভাবে ক্ষমতা এসে দুর্নীতি বন্ধ করার জন্য সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে দিয়েছিলেন, রাজনীতিবিদদের বেতন দিয়েছিলেন, সুযোগ সুবিধা দিয়েছিলেন যেন লুটপাট না করে।